হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছে আর আমিও খুব ভালো আছি। রুম্পা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা হতে চলেছে অনেক সুন্দর, তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা লাস্ট অবধি না দেখলে তোমরা বুঝতে পারবে না যে ভিডিওটা এত সুন্দর হতে চলেছে। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর ভোগ রান্না করবো, তো তোমাদেরকে অল্প স্বল্প পুরোটাই শেয়ার করব। তো আজকে আমাদের ভোগ রান্না করার দিন, আর আমি সব রেডি ফেডি হয়ে নিয়েছি। তো কাজের বউ তো অলরেডি কাজ বাজ সেরে চলে গেছে, কিন্তু আমাদের ঠাকুর বাসন মাজা, তারপরে আরও অন্য দিনের থেকে কাজটা একটু বেশি হয়ে যায়। তারপরে আমাদের এই যে গ্যাস মোছা, তারপরে এক্সট্রা এক্সট্রা কাজ থাকে, সেটা কিন্তু আমাকে করতে হয়, সেটা কিন্তু কাজের বউ করে না, ওর যতটা করার ও ততটা করে দিয়ে চলে যায়। তারপরে এখন ঘরে মানে জল তাড়াতাড়ি চলে এসেছিলো, তো জল ধরা সেটা রাজ ধরে দিয়েছে, কারণ অনেক সকালে চলে এসেছিলো, আমি ধরতে পারিনি, এত শীত করছিল না, তো বললাম এখন করবো না, রাজ ধরে দিয়েছিলো রাজ। তো আমি এই যে আমি কাজ বাজ করছি, চলো তোমাদেরকে দেখাতে চলেছি কী কী করছি না করছি, পুরো ভিডিওটা দেখো। তো এই যে সব রেডি ফেডি হয়ে নিয়ে স্নান টান করে নিয়েছি, আলপনাও দেওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ আলপনা দিয়েছি খুব সুন্দর করে। এখন সব এই যে শাক সবজি ধোয়া ধুয়ি করে নিয়ে চলে এসেছি। আর রান্না করতে করতে যেহেতু আমি কোথাও যেতে পারছি না, সব কিছু রেডি ফেডি হয়ে নিয়ে এখানে বসে পড়েছি। সব কিন্তু এক্সট্রা আমার বাসন টাসন সব কিছু থাকে লক্ষ্মী ঠাকুরের ভোগ রান্নার জন্য। এই যে এখানে ফল টল মানে সব কিছু আছে। তারপরে কিন্তু আমাকে একা হাতে যেহেতু করতে হয় একটু লেট হয়ে যায়। আর এই যে সবজি টবজি সব দেখতে পাচ্ছ তোমরা, তো চলো দেখে থাকো আর কীরকম লাগছে অবশ্যই তো কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তারপরে এই যে রান্না বান্না হয়ে গেছিলো সব রকম, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস আর একটা পাঁচমিশালি সবজি হয়েছিল। যেহেতু এখন নতুন সবজি বেড়েছে সেজন্য সবজিটাই করলাম। আর হয়েছিল খিচুড়ি আর আম চাটনি করেছিলাম, চাটনিটা ভীষণই সুন্দর হয়েছিল। আর ঠাকুর প্রসাদটা মানে এত টেস্টি লাগে, এত সুন্দর লাগে, যারা খাওনি তারা বুঝতে পারবে না, যারা খাও তারা জানো যে কতটা সুন্দর লাগে ঠাকুর প্রসাদ ভোগটা খেতে। তো এই যে রান্না বান্না অলরেডি হয়ে গেছিলো, তারপরে আমি ঠাকুরকে ভোগটাও দিয়ে দিয়েছিলাম, খুব ভালো করে পুজোটা হয়ে গেল, মা লক্ষ্মীর ভোগ রান্নাও হয়ে গেল। আর এই সাইডে রাজশ্রী তো দুধটা গরম করতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ পাঁচমিশালির সবজিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর আমার ঘরগুলো এত সুন্দর লাগছিলো, আলপনা দিলে কিন্তু ভীষণই সুন্দর লাগে ঘরগুলো খড়ি মাটির আলপনা দিলে। এই যে আমি খুব ভালো করে সাজিয়ে টাজিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমার সমস্যাই করছে পুজো, আর মাও এসেছিলো, মা বাবা এসেছিলো, তার জন্য ভীষণই ভালো লাগছিলো। লক্ষ্মী মায়ের সাথে আমার নিজের মাও এসেছিলো, দুজনে খাবার খাবে, আমার ভীষণই ভালো লাগছিলো। এই দেখতে পাচ্ছ সব মানে গুছিয়ে বাগিয়ে দিয়েছি একদম। আর লক্ষ্মী ঠাকুরটা নিচে নামিয়ে দিই খুব ভালো করে, তারপরে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, খুব ভালো লাগছিলো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের লাস্ট নিয়ে খুব ভালো লাগবে। আর কীরকম লেগেছে অবশ্যই তারপরে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
আরে হুম হুম দাঁড়াও, আরো তো ইয়েটা বাবা আসবে না এখানকে পূজা করতে? রাই তো দাদুকে ডাক।